আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার আল জাজিরার অফিসে ইসরায়েলি সেনাদের হানা, অফিস বন্ধের নির্দেশ। জানিয়ে দেব ইসরায়েলি কয়লার খনিতে বিস্ফোরণ, নিহত উনিশ জন। এদিকে হিজবুল্লাহর চারশো স্থাপনায় ইসরায়েলির হামলা। জানিয়ে দেব বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি অমিত শাহার। অন্যদিকে দক্ষিণ চীন সাগর পরিস্থিতি নিয়ে কোয়াড নেতাদের গভীর উদ্বেগ প্রকাশ। এবং সর্বশেষ থাকবে এক বছর ধরে মণিপুর জ্বলছে, মোদি কি করছে প্রশ্ন ওআইসির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল জাজিরার অফিসে ইসরায়েলি সেনাদের হানা, অফিস বন্ধের নির্দেশ। ভারী অস্ত্র নিয়ে মুখোশধারী ইসরায়েলি সেনারা আল জাজিরার অফিসে প্রবেশ করে এবং পশ্চিম তীরের ব্যুরো চিফ ওয়ালিদ আল ওমরির কাছে অফিস বন্ধের আদেশ হস্তান্তর করেন। তবে কী কারণে অফিস বন্ধ করা হচ্ছে সে সম্পর্কে কিছু জানায়নি। আল জাজিরার আরবি সংস্করণের লাইভ প্রচারে দেখা যায় এক ইসরায়েলি সেনা আল ওমরিকে বলেন, পঁয়তাল্লিশ দিনের জন্য অফিস বন্ধে আদালতের নির্দেশ রয়েছে। ওই সেনা আরও বলেন, এই মুহূর্তে সব ক্যামেরা নিয়ে এখন এখান থেকে চলে যেতে হবে। গত মে মাসে ইসরায়েলের অভ্যন্তরে আল জাজিরার সম্প্রচার নিষিদ্ধ করে ইসরায়েলি সরকার। এরপর অফিসে অভিযান চালানোর ঘটনা ঘটেছে। টেলিফোনে পশ্চিম তীর থেকে আল জাজিরা সাংবাদিক নাদি ইব্রাহিম বলেন, ইসরায়েলের অভ্যন্তরে প্রতিবেদন না করতে দেওয়া এবং অফিস বন্ধের নির্দেশ আশ্চর্যের কোনো বিষয় নয়। ইব্রাহিম বলেন, ব্যুরো অফিস বন্ধ করার জন্য আমাদের আগেই হুমকি দেওয়া হয়েছিল। আমরা শুনেছি এটা ইসরায়েলি সরকারের সিদ্ধান্ত, কিন্তু সেটি যে আজকেই ঘটবে সেটি প্রত্যাশা ছিল না। এদিকে গাজা যুদ্ধের মধ্যে ফিলিস্তিনি রিপোর্টারদের উপর ইসরায়েলি সরকার নিষেধাজ্ঞা এবং হামলার বিষয়ে নিন্দা জানিয়েছে মিডিয়া অধিকার গোষ্ঠী। গাজায় ইসরায়েলি হামলা শুরু হলে এ পর্যন্ত একশো তিয়াত্তর সাংবাদিক নিহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস এ তথ্য জানিয়েছে, সূত্র আল জাজিরা। ইরানের কয়লার খনিতে বিস্ফোরণ, নিহত উনিশ। ইরানের দক্ষিণ অঞ্চলীয় রাজ্য খোরাসানে একটি কয়লার খনিতে গ্যাস বিস্ফোরণের অন্তত উনিশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও সতেরো জন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। খনিতে এখনও তিরিশ জন আটকে আছেন। রাষ্ট্রীয় টেলিভিশন খবরে আরও বলা হয়েছে, খনির বি এবং সি ব্লকে মিথেন গ্যাসের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। খনিটি মাদানুজ কোম্পানি পরিচালনা করেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, বিস্ফোরণের সময় খনির মধ্যে উনসত্তর জন কর্মী কাজ করছিলেন। স্থানীয় সময় রাতের দিকে ওই খনিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
হিজবুল্লাহ চারশো স্থাপনায় কঠোর ইসরায়েলের হামলা। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের বরাতে বলেছে, তারা দুটি তরঙ্গ আক্রমণ শুরু করেছে। একটি প্রায় দুইশো নব্বইটি সাইট আক্রমণ করেছে এবং দ্বিতীয়টি দক্ষিণ লেবানন জুড়ে একশো দশটিরও বেশি সাইটকে আক্রমণ করেছে। হিজবুল্লাহ তাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে করেছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হিজবুল্লাহ সবচেয়ে বড় জবাব হিসেবে ইসরায়েলের হাইফা শহরের কাছে রামাত ডেভিড ঘাঁটিতে রকেট নিক্ষেপ করেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হিজবুল্লাহ ইসরায়েলের জেজরিল উপত্যকায় উত্তর অঞ্চলীয় শহরে কমপক্ষে দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। গত অক্টোবরের শুরুতে সংঘাত শুরু হওয়ার পর থেকে এটি ছিল ইসরায়েলের ভূখণ্ডে হিজবুল্লাহ রকেটের গভীরতম অনুপ্রবেশ। ইসরায়েল ডিফেন্সে ফোর্সের বেশিরভাগই ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে। লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণের শরৎলিতে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত আটত্রিশ জন নিহত ও কয়েক ডজন আহত। হামলা হিজবুল্লাহ কমান্ডার ইব্রাহিম আকিলও নিহত হয়েছেন। হামলার সময় বৈরুতে শহরতলির একটি ভবনে তিনি বৈঠক করছিলেন। হামলার পুরো ভবনটি ধুলোয় মিশে যায়। হামলার কারণে উভয় দেশের সীমান্তবর্তী অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি লেবানন সীমান্তবর্তী নিজেদের উত্তর অঞ্চল থেকে সরিয়ে নেওয়া নাগরিকদের এখন ফেরত আনতে চায়। এজন্য অঞ্চলটি নিরাপদ করতে লেবাননে সম্প্রতি বিমান হামলা বাড়িয়েছে বলে দাবি করছে কট্টর ইসরায়েল। কিন্তু গাজা যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত কট্টর ইসরায়েলে হামলা চলবে বলে ঘোষণা করেছে হিজবুল্লাহ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি অমিত শাহ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হুমকি দিয়েছে যে তার দেশে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়বে তাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। পূর্ব অঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী সমাবেশে এ হুমকি দেন তিনি। অমিত শাহ বলেন, বিজেপি ঝাড়খণ্ডে সরকার গঠন করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে। নির্বাচনী সমাবেশে বক্তব্যে তিনি অভিযোগ করেন যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা জেএমএম রাষ্ট্রীয় জনতা দল ও কংগ্রেস ভোটের জন্য বাংলাদেশি অনুপ্রবেশ অনুপ্রবেশকারীদের সহায়তা করছে। তিনি আরও বলেন, ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জেএমএম, আরজেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না তারা। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বের করে দেবে বিজেপি। তিনি আরও বলেন, পাঁচ বছরের জন্য ঝাড়খণ্ডে আপনাদের উচিত বিজেপি সরকার গঠন করা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সাঁওতাল পরগনায় যেসব বাংলাদেশি অনুপ্রবেশ হয়েছে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখব। ঝাড়খণ্ড আগামী নভেম্বর মাসে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, তবে নির্বাচনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা নেতৃত্বাধীন জোট সরকার এখন রাজ্যটি ক্ষমতায় রয়েছে। কংগ্রেস ও আরজেডি জোট সরকারের প্রধান দুই অংশীদারি দল।
দক্ষিণ চীন সাগর পরিস্থিতি নিয়ে কোয়াড নেতাদের গভীর উদ্বেগ প্রকাশ। দক্ষিণ ও পূর্ব চীন সাগরের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত ও জাপানের নেতারা। স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের ডেলওয়ারে এক সম্মেলনের শেষে দেওয়া যৌথ বিবৃতিতে তারা এই উদ্বেগ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত ও জাপান মিলে কোয়াড জোট গঠন করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের নিজ শহরে ডেলওয়ারের উইলিমিংটনে কোয়াডের এবারের সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শেষে দেওয়া যৌথ বিবৃতিতে কোয়াড নেতারা বলেন, পূর্ব ও দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তবে উদ্বেগ প্রকাশ করলে বিবৃতিতে সরাসরি বেইজিংয়ের নাম উল্লেখ করা হয়নি। দক্ষিণ ও পূর্ব চীন সাগর ছাড়াও সম্মেলন কোয়াড নেতারা ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধ সহ বৈশ্বিক নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন বলে ইন্ডিয়া টুডে খবর প্রকাশ করেছে। উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দাও জানান তারা। আগামী বছর ভারত কোয়াডের পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইন্ডিয়া টুডে। এক বছর ধরে জ্বলছে মণিপুর, মোদি কি করছে প্রশ্ন ওআইসির। দলটির একটি অনুষ্ঠানে ধর্মীয় এই নেতা জানিয়েছে, মোদি কেন মণিপুরে যাচ্ছে না সেটি তিনি বুঝতে পারছেন না কেন। তিনি মোদির কাছে প্রশ্ন রেখেছেন, গত এক বছর ধরে মণিপুর জ্বলছে, তিনি এই সময়ের মধ্যে রাজ্যের জন্য কি করেছেন? ওআইসি বলছে, আমাদের মোদিজি তিনি কি করছেন? মণিপুর প্রায় এক বছর ধরে জ্বলছে। তিনি জাতীয় নিরাপত্তা পরামর্শককে পুতিনের কাছে, জেলেন্সকির কাছে পাঠিয়েছেন ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য, কিন্তু ঘরেই তো আগুন জ্বলছে, এটি বন্ধ করুন। ঘরের আগুন লেগেছে কিন্তু এ নিয়ে কোনো চিন্তা নেই। মোদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করলেও তার নিজের দেশের মণিপুর রাজ্যে যাচ্ছেন না। সেখানে গত এক বছর ধরে মেইতি এবং কুকি জাতিগোষ্ঠীর মধ্যে সংঘাত চলছে। এই সংঘাতে এখন পর্যন্ত প্রায় তিনশো মানুষ প্রাণ হারিয়েছে। এত মানুষের মৃত্যুর পরেও মোদি কেন সেখানে যায়নি, এই প্রশ্ন তুলেছেন আসাদউদ্দিন ওয়াইসি। কয়েকদিন আগে রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেন ভারতীয় প্রধানমন্ত্রী। ওই সময় তিনি দুইজনকে যুদ্ধ বন্ধের আহ্বান জানান।